ও ভাই সাহেব, সামনে একটা প্লেয়ার ছিল, সে আমার সাথে টিম আপ করার প্রথমে ট্রাই করছে, কিন্তু আমি তাদের টিম আপ করতে লইছিলাম। তারপরে সে মনে কর যে আমার নক কইরা ভাই ইমোট দেখায়, কত ভালো ভালো ইমোট দেয়। প্লেয়ারটা অনেক ভালো ছিল ভাই, কি কমু। পরে ভাই দেখো ভাই আমার এখন মারছে, হ্যাঁ এখন হ্যাঁ গুলাল মারে দেখাইতেছে যে হ্যাঁ গিল্ডার নাম গাঞ্জাপুর নাকি জাপান কিলা দূর পারি না। আচ্ছা যাই হোক, টপ টেনে যে ভাই লাভ ইমোট দিতেছে, আমি আমার ফ্রেন্ডে রাখতেছি ভাই ভাই এদিকে ভাই এদিকে রিভাইভটা দেওয়া যায় আমারে। গোলাপের ইমোট মারতেছে, গোলাপ দিতেছে, লাভ ইমোট দিতেছে, তারপরে গোলাপ আর লাভ ইমোট মারতেছে। মারার পরে আমি পরের রাউন্ডে মারা গিয়ে পরে আবার রিভাইভ আবার আই। তারপরে ভাই দাও সে তার আমি মারি না, কিন্তু দেখে গুলিও একটা গুলিও দিয়ে নাই। সে মনে করছে মারবো না, কিন্তু ভাই আমার মায়েরা দিছে ভাই। ভাই আমি তোমার প্রতিশোধ লমু ভাই, যে ভাই ডাইরেক্ট ক্লিয়ার দিয়ে দিছে আমারে। ক্লিয়ার দেওয়ার পরে আমার স্পেকটিং চলে, তারপরে আমি আবার এর পাই, পাওয়ার পরে ভাই লল দিই ভাই। তুমি যে হও না কেন ভাই লল দিয়ে ভাই মানে কি কম ভাই মাইন্ড ঠিক করো না ভাই, বুঝছো ভাই। লল তো আমি তো এমনি দিই নাই, লল দিছি তো শুধু ইমোট মারার জন্য, পরে রিভাইভ দেওয়ার লাগে আর কি ভাই। আমি দুঃখিত ভাই আন্তরিকভাবে যে তোমার লল মারছি ভাই। যদি তোমার ভিডিওটা বাড়াতে ছোট্ট একটা কমেন্ট করো।